উত্তর কৃষ্ণপুরের আউলিয়া বাজারে দোকানের উপর প্রাণঘাতী হামলায় ব্যবহৃত ধারালো অস্ত্রটি উদ্ধার করল রাঙ্গিরখাড়ি পুলিশ। শুক্রবার আক্রমণকারী যুবক সৈয়দ সমাদ বড়ভূইয়ার বয়ান অনুযায়ী উত্তর কৃষ্ণপুরের টিলা মসজিদ সংলগ্ন একটি বাড়ির পুকুর থেকে ধারালো চাকুটি উদ্ধার করে পুলিশ। এদিন বেলা 2টো নাগাদ সমাদ বড়ভূইয়াকে নিয়ে উত্তর কৃষ্ণপুরের টিলার মসজিদ সংলগ্ন এলাকায় আসে পুলিশ। পুকুর থেকে চাকুটি তোলার জন্য সঙ্গে এনডিআরএফ বাহিনীকে নিয়ে আসে পুলিশ। সমাদের দেখানো জায়গায় প্রায় আধা ঘন্টা তল্লাশিতে উদ্ধার হয় চাকুটি। পরে ঘটনায় ব্যবহৃত চাকুটি নিজেদের হেফাজতে নেয় পুলিশ। উল্লেখ্য, উত্তর কৃষ্ণপুরের আউলিয়া বাজারে সমাদের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত হন শামসুল আলম চৌধুরী নামের স্থানীয় যুবক। আচমকায় সমাদ শামসুলের উপর ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করে বসে। তার শরীরের বেশ কয়েকটি কোপ বসিয়ে পালিয়ে যায় সে। এদিকে হাল্লা চিৎকার শুনে ছুটে আসেন আশেপাশের লোকেরা। শামসুলকে গুরুতর আহত অবস্থায় শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। বর্তমানে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন Shamsul Alam. Bureau report, Daily Barak.
তার শরীরের মাঝে প্রচুর জখম হয়েছে। এখন বর্তমানে মেডিকেলে আইসিইউতে তাই ভর্তি হয়ে আছেন। তার নাম শামসুল আলম চৌধুরী, বাবার নাম বিদাউদ্দিন চৌধুরী।
বাসাটা কইতান?
তার বাসা উত্তর কৃষ্ণপুর পার্ট 2, আউলিয়া বাজারে তার দোকান আছে।
হুম। হ্যাঁ। ঘটনাটা রাত কটার সময় হয়েছে?
রাতকে গরম, গতকালকে কাজ আসলো খুব বেশি দোকানে, ওখানে শেষ করে দিতে দিতে একটা সময় তান যাওয়ার সময় এই ঘটনাটা হয়েছে। আর কালকে মানে এই জিনিসটা তার লেট হয়েছে, মেইন কারণ হইল যেন এর আগে থেকে প্রচুর চুরি হয়েছে এই জায়গাতে। তার দোকানের আশেপাশে, দোকানের পাশের একটা দোকান গত পরশু দিন গিয়া চুরি হয়েছে। তো দুইটা সিলিন্ডার ওখান থেকে নিয়েছে চুরে, ও গতিকে তার একটু লেট হয়েছে। তো আইতে সময় তান চুর যে আসলো, হে একটা ফার্মেসিতে কাজ করে, তার বাড়ি হইলে আউলিয়া টিল্লা, তে কেবি ফার্মেসি, কেবি ফার্মেসির মাঝে হে আসলো।
কি ফার্মেসিতে কাজ করে? কেবি ফার্মেসিতে কাজ করে। হুম।
তে তার হইছে গিয়া হে আগে এরকম দেখা গেছে না, হে একটু ভালো দেখা যেত, কিন্তু হে মেইনলি এডিক্ট, হে সবসময় নেশা করে। হে এমন কোনো নেশাজাত পদার্থ নাই হে যে খায় না, সব কিছু খায়। এরপরে আউলিয়া বাজারে খুব বেশি চুরির দেখা যায়, দীর্ঘ মাস তিন থেকে তিন চারটা চুরি হয়ে যাচ্ছে।
তে আপনারা কোনো কেস করলানি?
যে কালকে রাতকে তানে মেডিকেল আনার আগে কেস করা হয়েছে।
তে।